মহাস্থানগড়ের জাদুঘরের ভিউ এটা। বিভিন্ন টাইপের ফুল গাছ, বিভিন্ন টাইপের সবুজ ফুল বা গাছে ভরা এখানে। আসলে এটার ভিতরে আমরা টিকিট কেটে আসছি। এখানে যে জাদুঘরটা আছে, এই জাদুঘরের বাইরেরটাই সুন্দর, আর ভিতরে আসলে তেমন কিছু নাই, শুধু কয়েকটা যে মন্দির, মন্দির না সরি মূর্তি, এই মূর্তিগুলোতে ভরা। ভিতরে বিভিন্ন টাইপের মূর্তি, বিভিন্ন টাইপের জিনিস আছে। তো ওটার ভিতরে যে দেখে তেমন কিছু পাইনি, জাস্ট কয়টা মূর্তি। বাইরের পরিবেশটা সব থেকে বেশি সুন্দর। এখানে গাছপালা, এত সুন্দর পরিবেশ, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর গাছ আছে দেখেন, প্রত্যেকটা গাছই সুন্দর। হ্যাঁ, আর এখন যে ভিউগুলো দেখছেন এটা আসলে মহাস্থানগড়ের জাদুঘরের বাইরের অংশ।